আজকে সেন্টু ভাইয়ের কিছু কালারফুল কালেকশন দেখাবো। সেন্টু ভাই, কয় পিস কালেকশন?
জি ভাই, ভাই 45 পিস, মাত্র 45 পিস।
45 পিস। আচ্ছা আচ্ছা, এই দেখেন হাতে যে কটা ধরছি এটা তো আছেই, আশেপাশে সবকিছু মিলায় 45টা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হয় ভাই?
সর্বনিম্ন 10,000 ভাই।
সর্বনিম্ন 10,000।
জি বরাবর প্রত্যেক প্রতিবেদন প্রত্যেক সপ্তাহে একটা করে অফার থাকবে 10,000-এর।
হুম, আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই?
ইনশাল্লাহ একবারে 100% বিটল এবং প্রেগনেন্সি ছাগল দেখাবো আজকে।
বিটল নাকি? আচ্ছা, তাহলে একটা একটা করে দাম জেনে নিই। হ্যাঁ, প্রথমে ধরেছেন কালারফুল ছাগল ভাই।
ভাই সেন্টু ভাই মানে ব্যতিক্রম কালারফুল কালেকশন ভাই, আজকেও দেখাবো ইনশাল্লাহ কালারফুল বাচ্চা।
হুম হুম, কয় পিস বললেন? প্রথমে তো দেখাইলাম হাতে অনেক কয়টা, তারপরেও একটা একটা করে তো দাম বলে দেওয়ার কথা বললামই নাকি?
জি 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 ইনশাল্লাহ
আচ্ছা, হাতে যেটা ধরেছেন কি ছাগল?
ভাই, এটা খাসির বাচ্চা ভাই, একবারে গর্জিয়াস কালারফুল গর্জিয়াস বাচ্চা, একবারে কালারফুল।
হুম, কালারফুল নাকি? খুব সুন্দর। সেন্টু ভাই মানেই কালারফুল ছাগল।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 ভাই, 3 মাস, একদম পড়বে 16,000 টাকা ভাই।
হুম
এখানে ডেলিভারি বিকাশ খরচ সব আমার, সমগ্র বাংলাদেশ যত দূর পর্যন্ত বাদ যাবে।
হুম
আর আরেকটা কথা ভিডিওর শুরুতে বলে নিই, ছাগল প্রতি 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে, এটা গাড়ি ভাড়া স্বরূপ।
হুম হুম হুম,
ছাগল অ্যাডভান্স না দিলে তাকে ছাগল আমি দিব না ভাই।
গাড়ি ভাড়া স্বরূপ বলতে যেই দাম বলতেছে এই দাম থেকেই তো পড়বে নাকি?
হ্যাঁ এখান থেকে জি জি জি, না ভাড়া লাগবে না, ওটাই আমি ভাড়া দিয়ে দেবো, কিন্তু ওই ওর মধ্যেই 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা, মানে এক্সট্রা কোনো ভাড়া লাগবে না। হুম
উনি ছাগল কিনলো, এই ছাগলটা আমি যে ধরেন পাঠালাম, এই ছাগলটা তার ভরসায় পাঠালাম, এই জন্যে তাকে 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে।
হুম হুম হুম, মূল কথা হচ্ছে ছাগলের দাম কত বললেন এটা?
16,000 টাকা।
16,000। 16,000-এর মধ্যে 2,000 টাকা আপনাকে দিবে, দিয়ে ছাগল হাতে পেয়ে 14,000 টাকা আপনাকে দিয়ে দিবে।
জি 14,000 টাকা দিয়ে দিবে। জি ইনশাল্লাহ।
এবং আরেকটা কথা থাকে, এর মধ্যে যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয় সেটা আপনার,
সেটা আমার ভাই, কারণ সে 2000 টাকা দিচ্ছে আর আমি 16,000 টাকা দামের জিনিস পাঠাচ্ছি, দায়িত্ব তার চাইতে আমার অনেক বেশি। যতক্ষণ পর্যন্ত উনি না পাবে ততক্ষণ দায়িত্ব আমার,
এ হলো কথা। হ্যাঁ, মানে যে নিবে তার কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই।
অবকাশ নাই। জি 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 জি।
আচ্ছা ভাই, এটা ছেড়ে দিয়ে আরেকটা দেখি। অনেকগুলো ছাগল, কথা অনেক বলে ফেলছে, এক এক করে এখন দাম বলে দেবো। হ্যাঁ, এই যে এটা কি ছাগল ভাই?
এই যে দেখেন একবারে বেলসা জোতা মেয়ে বাচ্চা ভাই, মুখ পাঁচটা দেখা দেন, একবারে ভিআইপি ক্লাসিক বাচ্চা, 3.5 মাস বয়স, একদম পড়বে 15,000 টাকা।
এই দেখেন মুখ চোখ দেখেন, পাটিটা খুব সুন্দর। হুম হুম, 15,000 টাকা।
জি এটা দামাদামি করার অপশন নাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিয়ে। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও করে দেখে নেবেন।
একের পর এক দেখেন ধামাকা অফার ভাই, একবারে কালারফুল বাঘাতোতা খাসির বাচ্চা, 3.5 মাস বয়স, এরও দাম পড়বে একদম 15,000 টাকা।
হুম হুম, 15,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিয়ে। হ্যাঁ, দেখেন এক এক করে প্রত্যেকটা ছাগল দেখে নেবেন।
এবার দেখাবো একটা ব্যতিক্রম জিনিস ভাই,
আরে বাবা, দেখেন মুখ চোখ কান খেয়াল করেন না।
দুই এক বছরের মধ্যে মনে হয় এরকম বাচ্চা কেউ দেখাতে পারেনি, আমি আজকে দেখালাম ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে ভাই?
একবারে এটা বয়স 3 মাস ভাই, একবারে 100% বিটল, একবারে মার্বেল চোখ বিটল, কানটাও গোলাপ পেরিয়ে আসছে, টাকা দেখেন মেয়ে বাচ্চা ভাই, একবারে 100-এ 100 বাচ্চা আসবে ভাই।
হুম, দেখি সুন্দর করে দেখেন। হুম, মার্বেল চোখ নাকি? মেয়ে বাচ্চা না? বিটল পাঠাতে ধরালে এরকম বাচ্চা কিন্তু পাবেন। আচ্ছা, ডাব্বা কালার নাকি?
এটা জি একবারে 3 মাস বয়স, একদম পড়বে 13,500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
হুম, 13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, যেই নেবেন ভালো বিটল পাটা ধরাবেন, পারলে ডাব্বা কালার বিটল ধরেন।
জি আর এগুলো ছাগল এই শুধু স্ক্রিনশট দিয়ে পাঠা দিবে ভাই, এই সেই স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, স্ক্রিনশট দিয়ে পাঠা দেবেন।
হুম হুম,
আমি ভিডিও ফোনে একবার না 10 বার দেখলে আমি দেখা দেবো ছাগল, হাতে হাতে পা পর্যন্ত একই জিনিসই পাবে ইনশাল্লাহ।
দেখেন না মুখ চোখ। হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আচ্ছা এই যে ধরেন আরেকটা দেন।
এই যে 100% হরিয়ানা ভাই, 100% একবারে ফোল্ডিং কোলা, একবারে দেখেন পাতা কান একবারে ফোল্ডিং, হরিয়ানা খাসির বাচ্চা, সচরাচর
এইটা কি ভাই? হরিয়ানা না? দেখি ফোল্ডিং কান, পাতা কান নাকি ফোল্ডিং? আচ্ছা আচ্ছা, দেখেন কালার টালার পায়ে ঠিক আছে, স্টেপ মিস্টেপ বর্ডার টর্ডার সব ঠিক আছে। খাসি না?
সব ঠিক আছে। খাসি ভাই পাঠা করা হয়নি, পাঠা করলে অনেক টাকা দাম পাইতো, যেহেতু খাসি করছে অনেকেই খাসি খোঁজে।
হুম, অনেকে শখ করে খাসি পালন করে।
জি জি, কারণ
দেখেন লেজটাও বড়, সব বৈশিষ্ট্য আছে বড় হওয়ার মতো।
ছাগলের জগতে ভাই সবচাইতে বড় হয় হরিয়ানা।
আচ্ছা ভাই,
অনেকেই খোঁজে যে ভাই আমাকে 100% একটা হরিয়ানা খাসির বাচ্চা দেন, কিন্তু 100% খাসির বাচ্চা পাওয়া যায় না, পাঠা করা হয়।
হুম হুম
তারপরেও অনেকদিন পর পাইছি মার্শাল্লাহ। কেউ যদি নিতে পারে দ্রুত যেন নিয়ে নেয়।
হুম, কত দাম?
18,000 টাকা দাম ভাই মাত্র।
18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে অনেকগুলো ছাগল আছে। হ্যাঁ, এটার বয়স কেমন? কি ছাগল?
এটা ভাই বিটলের পাঁঠার বাচ্চা ভাই, একবারে পাঁঠার বাচ্চা, বিডার, 4.5 মাস বয়স, একবারে হাই কোয়ালিটি পাঁঠা ভাই।
পাঠার বাচ্চা। হুম হুম, আচ্ছা, হুম,
এরকম একটা পাঁঠা নিবে, এর সাথে 4টা 5টা পাঠি নেবে, তার খামার তৈরি হয়ে যাবে নতুন।
আচ্ছা, এটার দাম ভাই
এটার দাম পড়বে একদম 18,000 টাকা।
18,000 টাকা না ভাই? ছেড়ে দেন। আর বিস্তারিত আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বলে নেবেন।
এই যে এই পাঁঠার সাথে দেখেন এটা পাঠি।
হ্যাঁ, পাঠি।
কেউ যদি মনে করে যে আমি পাঁঠা পাঠি সেট নেব, নিতে পারে ইনশাল্লাহ।
হুম হুম, 3.5 মাস।
এটার বয়স 3.5 মাস। এই পাঁঠার সাথে এটা খুব সুন্দর ম্যাচিংও হবে এবং তার খামারও তৈরি হবে।
হুম হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও কয়েকটা ছাগল দেখি। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে ভিডিও করে দেখে নিয়ে কনফার্ম করবেন।
একবারে হরিয়ানা হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই, বডি টাক্সার এবং তার গ্রোথটা দেখা দেন, একবারে শোলে খাসি, কান মুখ পান সব কিছু।
হুম হুম, দেখেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা 4 মাস বয়স, এটার দাম বেশি ভাই, কারণ ভিআইপি বা বাচ্চার দাম বেশি।
হুম, কত?
এটার দাম পড়বে 23,500 টাকা।
23,500 টাকা। ঠিক আছে ভাই,
জি, এখানে বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আরও ছাগল আছে দেখেন।
আর একটা দেখাবো ভাই, গর্জিয়াস খাসি।
হ্যাঁ, সব দামেরই ছাগল পাবেন, একটু ধৈর্য ধরে দেখেন।
জি, A to Z, মানে A to Z বলতে কম দাম 10,000 থেকে শুরু করে 25,000 টাকা দামের পর্যন্ত ছাগল আমার কাছে পাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এটা খাসি?
এইটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড বিটলের, সচরাচর এরকম ডবল হাড্ডি খাসির বাচ্চা মেলানেই টাফ ব্যাপার ভাই, ক্লাসিক বাচ্চা।
হুম হুম
হাত পাগুলো ভালো করে দেখা দেন, একবার না 10 বার স্ক্রিন ইমো বা হোয়াটসঅ্যাপে দেখতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
বয়স 4.5 মাস, একদম পড়বে 23,000 টাকা।
23,000 টাকা না? ঠিক আছে ভাই।
জি ভাই, অনেকে বলতে পারে ভাই ছাগলে খাসির এত দাম কে ভাই, জিনিস অনুসারে দাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন গুড় তেমন মিষ্টি নাকি?
জি জি,
আচ্ছা, এই যে এটা কি পাঠা?
কলিজা কালার পাঁঠার কালার, পাঁঠার বাচ্চা ভাই।
এই দেখেন, অনেকে চকলেট কালার কলিজা কালার ছাগল কিনেন।
মাঝে মধ্যে একটা করে পাঁঠা দেখা যায়, যেটা বলে কফি কালার, মাঝে মধ্যে একটা করে পাঁঠা দেখাচ্ছি এই জন্যে এর সাথে পাঠিগুলো নিয়ে ম্যাচিং করে সে খামার তৈরি করতে পারে।
হুম হুম হুম
অনেকেই বলে যে ভাই একটা পাঁঠা একটা পাঠি দেন, আমাকে বলা লাগবে না, আপনার ভিডিওটা খালি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সেন্টু ভাইয়ের ভিডিওটা দেখবেন, A to Z পাবেন ইনশাল্লাহ।
হুম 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 hmm, আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4.5 মাস বয়স, পাঁঠার বাচ্চা, একদম পড়বে 18,000 টাকা।
হুম, 18,000 টাকা।
জি, একদম ক্লাসিক পাঁঠার বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই। আচ্ছা, ছেড়ে দেন। এটা আরও আছে দেখি।
এই যে এর সাথে মেয়ে বাচ্চা।
দেখেন অনেক ছাগল আছে কিন্তু, হ্যাঁ একটু দেখে নেন, লাস্ট পর্যন্ত দেখে তারপর সিলেকশন করেন।
জি ভাই, অনেক ছাগল বললাম না ইনশাল্লাহ। এই যে এটা মেয়ে বাচ্চা ভাই, যে পাঠাটা দেখালাম প্রত্যেকটা পাঠার সাথে একটা করে ম্যাচিং করে পাঠির বাচ্চা দেখাচ্ছি।
হুম হুম হুম
ওইটা আগেরটার সাথেও দেখাইছি, এটার সাথেও দেখালাম।
আচ্ছা আচ্ছা।
এটা মেয়ে বাচ্চা, 3.5 মাস বয়স, একদম 13,000 টাকা।
13,000 টাকা।
জি, দামাদামি করলে চলবে না, একবারে ভিআইপি বাচ্চা, খালি শুধু স্ক্রিনশট দিয়ে পাঠা দেবেন। এরকম বাচ্চা সচরাচর পাওয়াই মুশকিল।
আচ্ছা, মূল কথা হচ্ছে আপনারা যদি আরও আলোচনা করতে চান, মানে কোনো রকম জানা শোনা ইনফরমেশন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
জি, ফোন যোগাযোগ। এই যে ভাই কলিজা কালার বা কফি কালার মেয়ে বাচ্চা, যে পাঠাটা দেখালাম ওর সাথে এই পাঠি এই পাঠি এগুলো নিয়ে সে খামার তৈরি করতে পারে।
হুম হুম
যার কারণে একটা করে পাঠার সাথে দুই একটা করে পাঠি দেখাচ্ছি এলোমেলো ভাবে।
হুম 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 আচ্ছা।
এটা 3.5 মাস বয়স, একবারে মুখের পাঞ্চ সব কিছু দেখা দেন, সুন্দর ক্লাসিক বাচ্চা ভাই।
হুম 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 আচ্ছা, এর বয়স কেমন, দাম কেমন?
এই বাচ্চারা 3.5 মাস বয়স, একদম পড়বে 16,000 টাকা, একদম ক্লাসিক বাচ্চা।
16,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এই যে চলে আসছে আরো। এটা ভাই
এই দেখেন তোতাপুরি আর একটা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা আর বাচ্চা নাকি? খুব সুন্দর।
জি, যাই যেমন পাঠা নেবে তার সেরকম পরিমাণ টাকা দিতে হবে ভাই। আমার ভিডিওটা
হুম ভাই, দড়ি দড়ি লুজ দেন। হ্যাঁ। হুম
প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। দেখেন গোলা কম্বল খাচ্ছিল তো ভাই, দেখেন গোলার সব দেখা দেন।
হুম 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 আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 5.5 মাস ভাই, ক্লাসিক পাঠার বাচ্চা ভাই, একদম পড়বে 27,000 টাকা।
আচ্ছা, দাম? হুম হুম
ডেলিভারি বিকাশ সব আমার ইনশাল্লাহ। জি, 27,000।
27,000 টাকা পড়বে।
এর সাথে আবার পাঠে, এর সাথে আবার তোতাপুরি পাঠি দেখা দেবো, কারণ প্রত্যেকটা পাঠার সাথে দুইটা একটা করে পাঠি দেখাবো যাতে এর সাথে ম্যাচিং করে সে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে চলে আসছে আরেকটা।
এই দেখেন বাঘা তোতা মেয়ে বাচ্চা, জি, বডি টাক্সার সব কিছু দেখতে পারে।
হুম মেয়ে বাচ্চা। এটার বয়স কেমন চলে ভাই?
4.5 মাস বয়স, ওই পাঁঠার আর এর বয়স প্রায় সেম সেম, একটু কম বেশি হবে, পাঠিটার বয়স একটু কম হবে।
হুম হুম হুম
ক্লাসিক বাচ্চা ভাই, এর বয়স 4.5 মাস, একদম পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
চাইলে 22-25 চাইতে পারবো, চাবো না, একসাথে দিয়ে দেবো তাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে এটা ভাই
এই যে এটাও বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না? দেখেন,
জি, ওই পাঠার সাথে এগুলান ম্যাচিং করে নিতে পারে। অনেকেই বলতে পারে ভাই আমাকে একটা প্যাকেজ আকারে দিতে পারেন।
মানে নতুন খামারিরা যদি মনে করেন যে সেন্টু ভাই থেকে সাজাই নেবেন, ভাই সাজাই দিবে।
দেখেন, জি জি, সাদা আমার দেওয়া লাগবে না ভাই, আমার সাদা দেওয়া লাগবে না, সে সাদা নিতে পারবে যদি আমার প্রতিবেদনটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে।
তবে আপনাদের ভিডিও কলে দেখে। হ্যাঁ হুম এই হলো কথা।
প্রত্যেকটা পাঠার সাথে দুইটা চারটে করে একদম ভিআইপি ক্লাসিক মেয়ে বাচ্চা সেটিং করে দিচ্ছি, এই জন্য দিচ্ছি সে যেন ভিডিও দেখলেই বুঝতে পারে যে না সেন্টু ভাইয়ের পাঠা আর পাঠি একবারে খালি স্ক্রিনশট।
হুম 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 ম্যাচিং করে দিচ্ছেন নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম বলে দেন একটু।
এটা দাম দর বলা হয়নি না, এটা 18,000 টাকা ভাই দাম বলে।
18,000 টাকা না?
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই যে চলে আসছে এবার বড় জিনিস।
দেখেন তো ভাই এটা কি,
<laughs> এই দেখেন, যারা চিনেন তারা তো চিনেনি।
এদিকে আগায় জি ভাই একদম দেখেন তো মুখ চোখ মারাত্মক 100%।
এই দেখেন, মুখ চোখ দেখেন না, এই যে গলকম্ব ইয়াটিয়া দেখেন।
কেউ যদি কয় ভাই আমি 100% পাঠা নিয়ে একটা পাঠা খামার তৈরি করতে যাব, ভয়ঙ্কর বয়স 7 মাস ভাই, ভয়ঙ্কর চেহারা হবে ইনশাল্লাহ।
হুম ভাই বয়স কেমন ভাই? হুম আচ্ছা আচ্ছা।
ক্লাসিক বাচ্চা, এটা এখনো বাচ্চা আছে, অনেকেই বলতে পারে, কেউ কেউ আবার কমেন্ট করতে পারে ভাই, অনেকেই করে ভাই দাঁত কয়টা, 3.5 মাসের বাচ্চার ভিডিও দিলে বলে ভাই দাঁত কয়টা, সে জানেই না যে এত বড় বাচ্চা 3 মাসের হয়, এটা কেবল 7 মাসের ভাই, এখনই দেখেন কত বড়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দাঁত নাই, দাঁত নাই ভাই। হুম মোটামুটি 10 থেকে 12 মাস পরে দাঁত ওঠা শুরু হয়, এর আগে ওঠে না।
জি জি, 1 বছর লাগে, প্রায় 1 বছর আর কি।
হ্যাঁ, এক বছরের মতো সময় লাগে।
যাই হোক, আর অন্য কোষটা দেখা দিই, যেহেতু পাঠা একদম ক্লিয়ার, ক্যার একবার ক্লিয়ার বাচ্চা, একবার সফট বাচ্চা।
হুম এই দেখেন, একদম কেরকেরা জাপানি ইঞ্জিন। <laughs> আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন ভাই?
এর বয়স 7 মাস, এক দাম পড়বে 42,000 টাকা।
42,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি। জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, পাঠার মতো একটা পাঠা রাখলে যথেষ্ট।
বড় তো তাই উঠে দেখা দিলাম। এই যে এই পাঠার সাথে দেখেন এগুলেন মেয়ে বাচ্চা নিতে পারে।
এই যে মেয়ে বাচ্চা দেখেন, আর কয়েকটা দেখাবো।
জি, এগুলো পাঠার সাথে এগুলো মেয়ে বাচ্চা নিতে পারে।
হ্যাঁ আচ্ছা, হুম
বাঘা তোতা ক্রস, এগুলো কিন্তু ক্রস ভাই, আর পাঠাটা 100 পাঠা দিয়ে এগুলো ব্রিডিং করালে বাচ্চা আসবে, একদম 100 বাচ্চা আসবে এবং ভিআইপি বাচ্চা আসবে, দাম পাবে সে ন্যায্য দাম পাবে।
হুম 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 হুম
বাচ্চার বয়স 4 মাস, একদম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা চলে আসছে, এটা কি ছাগল ভাই?
এই দেখেন এটাও মেয়ে বাচ্চা ভাই, একবারে ক্লাসিক বাঘাতোতা ভিআইপি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। হুম হুম
মুখ চাক একদম দেখেন শর্ট পাঞ্চ, একদম ক্লাসিক বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 মাস, ওই পাঁঠার সাথে ম্যাচিং করে নিতে পারে।
হুম হুম
এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা। ঠিক আছে ভাই।
জি, যে নিবে খালি স্ক্রিনশট দিয়ে পাঠা দিয়ে বলবে সেন্টু ভাই বাচ্চাটা আছে কিনা, থাকলেও দিব, না থাকলেও প্রতিদিন আমার কালেকশন, প্রতিদিন বিক্রি ইনশাল্লাহ, প্রতিদিন পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি আপনারা অর্ডার দিয়ে নিতে চান সেক্ষেত্রেও সম্ভব।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। 2 4 10 20 পিস যদি বলে যে ভাই আমাকে আজকে এক সপ্তাহ পর আমি নেব, আপনি এই কটা ছাগল কিনেন, এরকম এরকম কোয়ালিটি আমাকে দেন।
হুম, মানে যে যেরকম মন চায় এরকম কোয়ালিটি নিতে পারবে। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা এটা।
এই যে ভাই মেয়ে বাচ্চা আরেকটা চলে আসলো, ও খাসি বাচ্চা, সরি এটা খাসি বাচ্চা ভাই। জি জি জি, খাসি বাচ্চা।
আচ্ছা, মূল কথা হচ্ছে সেন্টু ভাইয়ের কাছে কোনো অপশনাল নাই, মানে আপনারা যেইভাবে নিতে চান সেইভাবে দিবে ভাই।
জি, কেউ ফোন দিয়ে বলতে পারবে না ভাই যে ভাই এরকম ক্যাটাগরির ছাগল আছে, এই কথা বলার কোনো অপশনই নাই।
হুম হুম
কি জন্যে নাই?
হুম
হিউজ পরিমাণ কালেকশন আমার খামারে, একটা খায় সেমনই দেওয়া হবে ইনশাল্লাহ।
হুম হুম যেমন চাচ্ছেন তেমনই দেওয়া হবে।
কারণ একটা কেউ যদি বলে ভাই আমাকে 10,000 টাকা দামের একটা খাসি দেন, একটা 15,000 টাকা দামের খাসি দেন, একটা 25,000 টাকা দামের খাসি দেন, সব ক্যাটাগরির ছাগল আমার কাছে আছে ইনশাল্লাহ।
হুম
শুধু ধৈর্য সহকারে ফোন দিয়ে শুনতে হবে, নাই বলে কোনো অপশন নাই।
হ্যাঁ, হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই 4 মাস বয়স, এই খাসিটা ক্লাসিক খাসি, কালারফুল বাচ্চা, একদম পড়বে 18,000 টাকা।
হুম 18,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই দেখেন আরেকটা চলে আসছে।
এই দেখেন 4 মাস বয়সের খাসি দেখেন, এগুলো বড় সড়ো খাসি ভাই, একদম ভিআইপি ক্লাসিক বাচ্চা।
হুম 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 হুম
এটাও খাসির বাচ্চা বিটলের, কেউ যদি নিতে চায় এর দাম পড়বে 18,500 টাকা।
হুম 18,500 টাকা।
কেউ দিতেই পারবে না ভাই 18,500 টাকা, একদম 25,000 চাবি মানুষ।
হুম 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 খাসির বাচ্চা।
আমি চাইলাম কম পাইছি কমে দেবো, লাভ কম সেল বেশি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই হলো কথা। হ্যাঁ,
এই যে বিটল ব্ল্যাক ডায়মন্ড, জি এগুলো ডাবল হাড্ডির পা, পাগুলেন দেখেন একদম বোল্ডার গরুর মতো, খালি তাই না এই গোলা কম্বলটা দেন, মুখটাও দেখা দেন একদম মারাত্মক,
দেখেন ব্ল্যাক ডায়মন্ড, মোটা তাজা। হ্যাঁ হুম, দেখেন সুন্দর করে দেখে নেন। এই দেখেন, এগুলো ছাগলই লালন পালন করলে কিন্তু অনেক বড় হয়।
অনেক বড় হয়। এবং এর যে ক্যাটাগরি, এর বয়স 3.5 মাস ভাই, এর দাম পড়বে 17,000 টাকা ভাই।
হুম আচ্ছা ভাই, এটা বয়স কেমন, দাম কেমন? হুম, দাম 17,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ ভাই, একের অধিক যদি কেউ ছাগল নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকে তো নাকি?
জি জি অবশ্যই 500 করে ডিসকাউন্ট থাকে, না হলে দুইটা বাচ্চা নিলে 500 500 1000 টাকা ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, এটা এটা
এটা ভাই ক্লাসিক খাসির বাচ্চা ভাই, একদম ভিআইপি খাসির বাচ্চা, একদম শর্ট পাঞ্চ।
হুম
কেলটা করে দেখেন, ইয়েটা দেখেন, মুখটা দেখেন, তাহলে বুঝতে পারবেন শর্ট পাঞ্চ।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এবং কালার দুই পারে দেখা দিই, কানের কালার দুইটা দুই রকম তো, যার কারণে ঘুরায় দেখা দিলাম।
আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন?
অনেকে বলতে পারে এটা বয়স 3.5 মাস, দাম পড়বে 17,000 টাকা।
17,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, আপনাদের মন যেভাবে চাই এইভাবে দেখবেন, কোনো প্রবলেম নাই।
খাসির বাচ্চা ভাই, কোনো সমস্যা না ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, রাত দিন রাত 24 ঘন্টা খোলা থাকে,
আর প্রবাসী ভাইরা আপনারা রাতেও ফোন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা দিনে যেহেতু ব্যস্ত, আপনাদের কর্মজীবনে ব্যস্ত, আপনারা রাতে ফোন দেবেন, নিরিবিলি কথা বলবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ। জি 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 জি, কোনো সমস্যা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ খাসির বাচ্চা ভাই, 4 মাস বয়স, একদম 16,000 টাকা।
আচ্ছা, এটা হুম হুম
মুখ দেখেন এখনই শর্ট পাঞ্চ, একদম তোতাপুরি বাচ্চা।
হুম
কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে হবে।
ঠিক আছে ভাই, কত দাম বলছেন?
17,000 ভাই, 17,000, মাত্র 17,000 টাকা
17,000। ঠিক আছে। হ্যাঁ, তবে একটা কথা বলবো, যারা প্রবাসী ভাইরা আছেন, হ্যাঁ, কেউ যদি কনফার্ম করতে চান বা নিতে চান, রাতে কথা বলেন, সমস্যা নাই, তবে ফোন দিয়ে একটু কনফার্ম করে দেবেন যে সেন্টু ভাই এই ছাগলে আমি একটু আলোচনা করব।
কনফার্ম। জি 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 ইনশাল্লাহ
তাছাড়া আবার দেখা যাচ্ছে আপনি রাতে ফোন দিতে দিতে বিক্রি হয়ে গেছে, আপনার পছন্দের জিনিস আরেকজন নিয়ে ফেলবে।
বিক্রি হয়ে যায় ভাই। অনেকে আবার ফোন দিয়ে ভাই, অনেকে ফোন দিয়ে বলছে ভাই ছাগল আছে, আমি বললাম ভাই বিক্রি হয়ে গেছে। ভাই ভিডিও ছাড়েন কেন, এইভাবে আমার উপর উত্তেজিত হয়। আমি বললাম ভাই ছাগলটা ছাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই নিয়ে নেয়, আপনি হয়তো দেখতে লেট করছেন।
হুম, এই হলো কথা। এই জন্য বললাম যে যখনই দেখবেন তখনই সরাসরি যোগাযোগ করে ফেলবেন।
এটাও খাসি। জি জি ভাই, এটাও খাসির বাচ্চা, 3.5 মাস বয়স।
আচ্ছা, এটা
কেউ যদি নেয় একদম পড়বে 15,500 টাকা। শর্ট পাঞ্চ ভাই, একদম মুখ টুক দেখে দেন, একদম শর্ট পাঞ্চ এবং সুস্থ সবল ভাই।
15,500 টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই আজকে। এই যে লাস্ট প্রেগনেন্ট যেটা বললেন নাকি, দেখে, ওরে বাবা, এটা পেটে হাত দেওয়া যাবে না তো মনে হয়।
জি প্রেগনেন্ট, জি ভাই, 3 মাসের প্রেগনেন্সি না, এবং একবারে খুব চঞ্চল ভাই, কেবল 2টা দাঁত, একদম ভিআইপি বাচ্চা।
আচ্ছা, হাত দিয়ে না, তাতে লাফ দিয়ে উঠবে। হুম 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 আচ্ছা, বয়স কেমন চলে বললেন?
কেবল বয়স থেকে কয় দাঁত বয়স তো দেখায় না, তবে প্রথম এর 4 দাঁত ভাই, 4 দাঁত এবং গাঞ্জা হয়ে গেছে ভাই, আটা আটা না আটা হয়ে গেছে, দেখা দি ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক। কি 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 পাঠাতে ধরে? এই ধরেন না, ধরেন না, লাফ দিয়ে উঠবে। এই দেখেন, এই দেখেন, একদম ইয়া নাকি, এই দেখেন।
এই দেখেন, এই দেখেন আটা হয়ে গেছে।
আচ্ছা, এটা কি পাঠাতে ধরো না ভাই?
এটা তোতাপুরি ভাই, তোতাপুরি পাঠা দিয়ে ধরা আছে। বলেছে যে ভাই আমার তোতাপুরি পাঠা দিয়ে, এটা আমার কালেকশন করা ভাই, তোতাপুরি পাঠা দিয়ে ধরা এবং 3 মাস প্লাস বলে দিছে।
হুম হুম
হ্যাঁ, কেউ যদি নেয় এর দাম দামাদামি নাই, একদম পড়বে 26,000 টাকা।
3 মাস প্লাস বয়স, 26,000 টাকা। সেন্টু ভাই, অ্যাড্রেসটা বলে দিই আরেকবার।
জি ভাই, অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাম্বার বলে দিই। হ্যাঁ, হুম
নাটোর রেল স্টেশন থেকে যে কোনো অটো বা সিএনজিতে বললেই হবে যে আমি সেন্টু ভাইয়ের বাসার যাবো শাঁখারিপাড়া।
আচ্ছা আচ্ছা, নাম্বার বলে দিই ভাই।
তারপরও ফোন নাম্বার দিয়ে দিই 01738526588, 01738526588, এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং কন্ট্যাক্ট নাম্বার।
হুম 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 ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।